হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্ব নয়, আজকে আমরা দেখতেছি পর্ব নয়, নবম দশম শ্রেণীর অনুশীলনী দশ এর পর্ব নয়। নয় পর্বে আমরা দেখব উনিশ নম্বর প্রশ্নটা। উনিশ নম্বর প্রশ্ন তোমাদের একটা সৃজনশীল দেওয়া আছে। সৃজনশীল বলছে, একটি নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ তিরিশ মিটার তিরিশ ডিগ্রি। লোকটি একটি নৌকা যোগে গাছটি লক্ষ্য করে যাত্রা শুরু করলো। পানির স্রোতের কারণে গাছ থেকে দশ মিটার দূরে পৌঁছালো। খ নাম্বার অপশনে বলছে চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খতে বলছে নদীর বিস্তার নির্ণয় করো। ঘতে বলছে যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। আমি পাঁচটি ক নাম্বার প্রশ্নের আনসার করবো যে চিত্রের মাধ্যমে, উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। তো দেখো একটু, একটি নদীর তীরে কোনো এক স্থানে, মনে করো এটা একটা নদী, হ্যাঁ এটা একটা নদী, প্রবহমান নদী, হ্যাঁ স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি পঞ্চাশ মিটার, মনে করো এই হলো একটা, আচ্ছা নদীটা পরে আর কি, এই হলো একটা পঞ্চাশ মিটার, এই হলো একটা একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার একটা লম্বা গাছ, হ্যাঁ একশো পঞ্চাশ মিটার একটা লম্বা গাছ, এবি গাছটা, ঠিক আছে। এখন এই যে নদীটা গেছে ধরো এই দিক দিয়ে, ঠিক আছে, এই যে নদীটা প্রবহমান, এখন এই যে ধরো এই যে নদী নদীটা এটা প্রবহমান, ঠিক আছে। এখন এবি গাছটা এখন সোজাসুজি এইখানে দাঁড়ায় আছে, মনে করো এইখানে দাঁড়ায় আছে লোকটা, সি বিন্দুতে দাঁড়ায় আছে। তো সে দেখছে, সি বিন্দু দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার, এর দৈর্ঘ্য কত একশো পঞ্চাশ মিটার, ঠিক আছে, লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ কিন্তু, তার মানে এই যে এইটা ধরো আমি যদি ধরি, এই যে এটা হইলো লোকটার দাঁড়ানো স্থান, আর এটা হইলো এই কোণটা, এটা হলো উন্নতি কোণ, কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আমরা যদি উন্নতি কোণ উপরের দিকে মুখ করা থাকে, ঠিক আছে, তিরিশ ডিগ্রি। আচ্ছা তিরিশ ডিগ্রি। লোকটি একটি নৌকা যোগ করে, লোকটা কি করছে, এখানে দাঁড়ায় থেকে এই সোজাসুজি রওনা দিছে, সে যাবে কোথায় যাবে, বি স্থানে যাবে, কিন্তু স্রোতের কারণে সে কি করছে, এখান থেকে গাছের দূর থেকে দশ মিটার দূরে দূরে পৌঁছাইছে, মনে করো এই যে ডি বিন্দুতে পৌঁছাইছে, দশ মিটার দূরে যায় সে এই সোজা যাইতেছিল, কিন্তু স্রোতের কারণে সে চলে গেছে কোথায়, এদিকে, ঠিক আছে, দশ মিটার দূরে যায় হ্যাঁ পৌঁছাইছে। আচ্ছা যেহেতু দশ মিটার দূরে পৌঁছাইছে, কোথায় গাছ থেকে কত মিটার দূরে, দশ মিটার, এটা হলো দশ মিটার, দশ মিটার দূরে লোকটি পৌঁছাইছে। এখন আমাদের বলছে যে পানির স্রোতের কারণে গাছ থেকে দশ মিটার দূরে পৌঁছাইলো, চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এই হলো আমার চিত্র, একটু বর্ণনা করে দিবা, হ্যাঁ যে হ্যাঁ মনে করি গাছের দূরত্ব, মনে করি গাছের উচ্চতা এ বি is equal একশো পঞ্চাশ মিটার মিটার এবং হ্যাঁ এবং হ্যাঁ উন্নতি কোণ, উন্নতি কোণ শীর্ষের উন্নতি কোণ, হ্যাঁ উন্নতি মানে নিচে থাকবে, উন্নতি কোণ এ সি বি কোণ সমান এ সি বি কোণ is equal কত তিরিশ ডিগ্রি এবং লোকটি লোকটি নৌকা যোগে নৌকা যোগে গাছের গোড়া থেকে দশ মিটার দূরে মিটার দূরে ডি বিন্দুতে পৌঁছাইলো, ডি বিন্দুতে পৌঁছালো পৌঁছালো আনসার হয়ে গেছে, ঠিক আছে। এনে যত মার্ক পাবো তত পেয়ে যাবো। আচ্ছা, আমি চিত্রটা রেখে দেবো আমার ক নং প্রশ্নের আনসার করার জন্য। আমি ক নং প্রশ্ন রাখবো, আমি নদীরটা মুছে দিই তাহলে বেশ চিত্রটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এই বিন্দুগুলো মুছে দিই, ঠিক আছে, বুঝতে পারছো তো তোমরা? আচ্ছা, এখন আমার খ নাম্বার অংশ, এই যে খ নম্বর অংশ, তাহলে তোমরা অবশ্যই লিখে নেবো যে ক নং চিত্র হতে আনসার করা হলো, ক নং চিত্র চিত্র হতে সমাধান করা হলো। কোথায় থেকে? ক নং চিত্র হতে সমাধান করা হলো, ঠিক আছে। আচ্ছা, নদীর বিস্তার নির্ণয় করো। এখন নদীর বিস্তারটা কোনটা? এই যে এখান থেকে এখানে, সে কিন্তু পৌঁছাইছে এখানে, এটা কিন্তু নদীর বিস্তার না, নদীর বিস্তার হলো সোজাসুজি যে অংশটা। তাহলে আমার নদীর বিস্তার কি বিসি নির্ণয় করতে হবে। তাহলে কি লম্ব দেওয়া আছে, ভূমি বের করবে, একদম সহজ সিম্পল বিষয়। লিখবা এখানে এখানে নদীর বিস্তার বিস্তার বিসি, বিস্তার ইকুয়াল বিসি এবং এ এবং এই যে দেখো A B C, A B C ত্রিভুজে, এই যে এটা হলো ত্রিভুজ, ত্রিভুজে এ সি বি কোণ সমান সি বি কোণ is equal কত তিরিশ degree, A C B is equal তিরিশ degree, A B is equal একশো পঞ্চাশ metre, A B is equal কত একশো পঞ্চাশ মিটার, ঠিক আছে। এ বি is equal একশো পঞ্চাশ মিটার। এখন দেখো একদম সিম্পল ভাবে আনসার করবো। সুতরাং এখন দেখো তো এই কোণের দিকে এটা কি, এই কোণের বিপরীতে আছে, এটা লম্ব, লম্ব, আর এটা কি ভূমি, আমি ভূমি দূরত্ব বের করবো। তো এই কোণের লাগে এটা লম্ব, এটা ভূমি, ভূমির দূরত্ব বের করবো। তাহলে লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক? টেনের সম্পর্ক। তাহলে আমি লিখবো সুতরাং টেন এসি বি কোণ is equal লম্ব বাই ভূমি, লম্ব কেটা এ বি, ভূমি কেটা বিসি, বা টেন এসি বি কোণের মান কত তিরিশ ডিগ্রি is equal এ বির মান একশো পঞ্চাশ, বিসির মান কত নাই, বিসির মান বের করব, ঠিক আছে, বিসির মান বের করব। সুতরাং দেখো টেন তিরিশ ডিগ্রি কোণের মান কত one by root three is equal AB কত একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বাই বিসি, বা এটাতে এটার গুণ, এটাতে এটার গুণ, বিসি তে ওয়ান রে গুণ করলে কি B C is equal root three তে একশো পঞ্চাশ রে গুণ করলে একশো পঞ্চাশ রুট থ্রি। একদম সিম্পল হতে বাইরে বসে। আমার নদীর দূরত্ব কত একশো পঞ্চাশ রুট থ্রি, সুতরাং নদীর দূরত্ব বা নদীর বিস্তার, নদীর বিস্তার একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, ঠিক আছে, একদম সিম্পল, ঠিক আছে। আচ্ছা, এখন আমি গ নম্বর প্রশ্নের আনসারটা করি। আমার গ নম্বর প্রশ্নে কি বলছে, যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব, তার মানে যাত্রা স্থান ছিল এটা, গন্তব্যস্থান ছিল এটা, এখন কিন্তু হবে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করতে হবে। গন্তব্যস্থানের দূরত্ব কেটা, এই যে সিডি, সিডি মান বের করতে হবে। এখন এখানে গ নম্বরে লিখে দেবা যে ক চিত্র হতে, চিত্র হতে হতে সমাধান করা হলো, সমাধান করা হলো, হ্যাঁ হলো। এখন লিখবা, আরেকটু লিখবা যে ক হতে পাই, ক হতে পাই, ঠিক আছে, নদীর বিস্তার, নদীর বিস্তার কি বাহু বিসি is equal একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, এটা লিখে নিবা, ঠিক আছে। এবং এবং এখন দেখো, হ্যাঁ এখন দেখো, আহ, এখন আমার এখানে ত্রিভুজ আছে, হ্যাঁ, এবং চিত্র অনুযায়ী, চিত্র অনুযায়ী, চিত্র অনুযায়ী, হ্যাঁ চিত্র অনুযায়ী দেখো এ সি বি ডি একটা ত্রিভুজ হইছে, C B C B D ত্রিভুজ এ, যে সি বি ডি একটা ত্রিভুজ হইছে, ঠিক আছে। সি বি ডি ত্রিভুজে এখানে তো কোনো কোণ মান নাই, কোণ নাই, নাই মানলাম কোণ নাই। B C is equal, B C equal একশো পঞ্চাশ রুট থ্রি, হ্যাঁ, এবং এই যে বিডি ইকুয়াল কত, বিডি is equal কত টেন মিটার, ঠিক আছে। এখন দেখো আমরা পিথাগোরাস উপপাদ্যটা আমরা ব্যবহার করব। সুতরাং এই যে A B A C D ত্রিভুজ, এটা যদি একটা ত্রিভুজ হয়, তাহলে এটা ধরো যে কোনো ধরো এটা লম্ব, এটা ভূমি, এটাও ত্রিভুজ, ঠিক আছে। লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। আমরা লিখতে পারি এই যে লম্ব অতিভুজ স্কোয়ারটা সিডি, লিখলাম সিডি স্কোয়ার is equal. এখন লম্ব ভূমি আমি জানি না, মনে করো কোন সিলেক্ট করলাম না, আমি লম্ব ভূমি জানি না, আমি জানি সিডি স্কোয়ার is equal কি হবে বিসি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার।
বিসি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার, ঠিক আছে? বিসির মান কত? বিসির মান কত? একশো পঞ্চাশ রুট থ্রি, একশো পঞ্চাশ রুট থ্রি প্লাস বিডির মান কত? বিডির মান টেন, টেন স্কোয়ার, একশো পঞ্চাশ root three square ten square. বা এখন থেকে একশো পঞ্চাশটা স্কোয়ার করবেন, রুট থ্রি স্কোয়ার করবা। আমি যদি একশো পঞ্চাশটা রুট স্কোয়ার করি তাহলে কি পাই একটু দেখো, আমি বের করে নিই কি বেরোলো। আমি যদি একশো পঞ্চাশ রুট থ্রি রে হোল স্কোয়ার করি তাহলে পাই একষট্টি হাজার পাঁচশো, আর একশো দশের স্কোয়ার করলে পাই একশো, তো যোগ করলে হয় একষট্টি হাজার ছয়শো। সুতরাং সিডি is equal কি হবে? রুট একষট্টি হাজার ছয়শো। একষট্টি হাজার ছয়শো রুট করে দেবা, তুমি ওই গন্তব্যস্থানে, এই যে যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানে দূরত্ব পাওয়া যাবে, ঠিক আছে? আনস।